আমাদের প্রার্থী শ্রী সৌগত রায়কে বিপুল ভোটে জয় করুন, প্রফেসর সৌগত রায়কে বিপুল ভোটে জয় করুন।
পয়লা জুন দু হাজার চব্বিশের শেষ এবং সপ্তম দফা লোকসভা নির্বাচনের আগে দমদম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী সৌগত রায়ের সমর্থনে চলছে জোর কদমে প্রচার, যেখানে জেতার ব্যাপারে বিরোধী সিপিএম এবং বিজেপিকে আগেই হারিয়ে দিচ্ছেন সৌগত রায়। অর্থাৎ তিনি যে জিতছেন সে ব্যাপারে এক প্রকার নিশ্চিত হয়ে গিয়েছেন উত্তর দমদম তৃণমূল কংগ্রেসের সংগঠনের জোরে। আমরা কথা বলেছিলাম শহর তৃণমূলের বেশ কয়েকজন পদাধিকারী ও নেতৃত্বের সাথে, যারা সৌগত রায়ের প্রত্যাশাকে পূরণ করার আশা জিইয়ে রেখে উন্নয়নের দিকগুলি খোলসা করেছেন। পিএম স্টার টোয়েন্টি ফোরে পিন্টু মাইতির একটি প্রতিবেদন।
মানুষ তো উন্নয়ন এবং পাশাপাশি রাজ্য সরকার যেভাবে মানে সার্বিকভাবে লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে যেভাবে রাজ্য সরকার দিয়েছে, তারপরে এই উত্তর দমদমে একটা ফায়ার স্টেশন ছিল না, একটা সেইভাবে স্বাস্থ্যকেন্দ্র ছিল না, একটা আইটিআই কলেজ ছিল না, বিনা পয়সায় ডায়ালিসিস, এমবি রোড সৌন্দর্যায়ন, ডাব্লিউবিটি ওয়াটার ট্রিটমেন্ট জলের প্রকল্প, নিকাশি ব্যবস্থা। আজকে মানুষ দেখছে যে উত্তর দমদম পৌরসভা এই ছেচল্লিশ বছর বামেদের হাত থেকে এই বোর্ড আসার পরে যে উন্নয়ন শুরু হয়েছে, আজকে সেটা মানুষ দেখতে পাচ্ছে। আর অধ্যাপক সৌগত রায় তিনি তিন তিনবারের সাংসদ, পনেরো বছর তিনি এখানকার সাংসদ ছিলেন এবং তিনি শনি পুজো থেকে আরম্ভ করে দুর্গাপুজো পর্যন্ত তিনি সমস্ত অনুষ্ঠানে, সমস্ত রক্তদানে তিনি যান। সৌগতদার একটা ম্যাজিক যে উত্তর দমদমে শুধু নয়, দমদম লোকসভায় একটা ম্যাজিক, ওনার একটা পার্সোনাল নিজস্ব একটা ইয়ে আছে যে উনি এত ব্যস্ততার মধ্যেও তিনি সমস্ত অনুষ্ঠানে উপস্থিত থাকেন।
অবশ্যই এবারে লিড দেবে, গতবারের থেকে বেশি ভোট আমরা পাবো। কারণ সৌগতদাকে নিয়ে কিন্তু কোনো প্রশ্ন নেই, আমাদের থেকে বেশি তিনি এলাকায় বেশি পরিচিতি। এমন একটা জায়গা নেই সৌগতদাকে পাওয়া যায় না, যে কোনো অবস্থাতে সৌগতদাকে পাওয়া যায়। আমরা গর্বিত যে চতুর্থবারের জন্য আমরা সৌগতদাকে জিতিয়ে দি আনবো। এবং এলা বিশেষ করে নর্থ দমদমের ক্ষেত্রে চৌত্রিশটা ওয়ার্ডের যেভাবে কাজ হয়েছে, যেভাবে চন্দ্রিমাদি এবং চেয়ারম্যান বিধান যেভাবে কাজ করছে, সৌগতদা তাতে সহযোগিতা করছে, একটা উন্নয়নের বার্তা তৈরি হয়েছে। আর আমাদের সংগঠনটা খুব মজবুত সংগঠন অন্যান্য জায়গার থেকে। আমরা মনে করি সৌগতদা এবারে অন্যবারের থেকে উত্তর দমদমে বেশি ভোটে এবারে লিড নেবে।
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, আমাদের উত্তর দমদমের উন্নয়ন, যেটা ছেচল্লিশ বছরে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বোর্ড থাকাকালীন হয়নি, আমরা একটা একটা করে ধরে ধরে মানুষের কাছে সে কথা বলছি। একশো ছাপ্পান্ন কোটি টাকার বিশুদ্ধ পানীয় জলের প্রকল্প, ফায়ার ব্রিগেড তৈরি করা, তেরো কোটি টাকা দিয়ে এমবি রোডের সংস্কার এবং এমবি রোডের ভিশনটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়া, আমাদের এখানে আমাদের কলেজের সেকেন্ড ক্যাম্পাস, আমাদের নিমতা স্বাস্থ্য কেন্দ্র তিরিশ বেডের, যেটা অনেক নার্সিংহোমকে পিছনে ফেলে দিতে পারে তার পরিকাঠামোগত দিক থেকে, এবং সেটা সাগর দত্তর সাথে অ্যাটাচ করা, ফ্রি ডায়ালিসিসের ব্যবস্থা ইত্যাদি ইত্যাদি হাজারো প্রকল্প আমরা করেছি মানুষের উন্নয়নের জন্য। আমরা তার নিরিখেই এতটা জোর দিয়ে বলতে পারছি মানুষ আমাদের সাথে থাকবে।
আমরা প্রথম থাকবো, দ্বিতীয় তৃতীয় কে হবে বলতে পারবো না। আমার মনে হয় যে অন্যান্য বিধানসভা থেকে সবচেয়ে বেশি লিড হবে উত্তর দমদমে। আমাদের দিদি চন্দ্রিমা ভট্টাচার্য সবার নেত্রী, তিনি যেমন কাজ করেছে, আমাদের পৌরপ্রধান সম্মানীয় বিধান বিশ্বাস যেমন কাজ করেছে, ঠিক সৌগত রায়ও সম্মানীয় সাংসদ, ভারতবর্ষের শ্রেষ্ঠ সাংসদ, ব্যাপকভাবে কাজ করেছে। সেই কাজের নিরিখে আমি বলছি।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জননেত্রী, তিনি যা উন্নয়ন করেছেন প্রতিনিয়তই আমরা মানুষের কাছে থাকি এবং মানুষ আমাদের ভরসা দিচ্ছে। আমরা জনগণের ভরসাতেই বিশ্বাসী। যদি তৃণমূল কংগ্রেস মানে দল হিসেবে বলা যায়, প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা নেতৃত্ব এবং কাউন্সিলররা সবাই মানুষের কাজ করছে। একজন সাংসদ হওয়া সত্ত্বেও পুঙ্খানুপুঙ্খভাবে দমদম লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা বিধানসভার কথা যেরম ভেবেছি, উত্তর দমদমের কোনো পিছপা নেই। উনি মানে প্রত্যেকটা ওয়ার্ড পিছু ওয়ার্ড উনি নিজের ক্ষমতা অনুযায়ী প্রত্যেকটা ওয়ার্ডের উন্নয়নের সাথে থেকেছে। তো দিদি তো বলেইছে, যদি আমরা ইন্ডিয়া জোটে ক্ষমতায় আসি, তৃণমূল কংগ্রেস আসন সংখ্যা অনেক বাড়িয়ে যদি ক্ষমতায় আসতে পারি, মহিলাদেরকে আরও হাজার টাকা করে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে দিদি দেওয়ার ব্যবস্থা করবে এবং স্বাস্থ্যসাথীতে পাঁচ লাখের জায়গায় দশ লক্ষ টাকা সুরক্ষিত থাকবে। তো মহিলাদের বলবো যে নির্দ্বিধায় পরিবারটাকে যেমন দেখছো তৃণমূলের পাশে থাকো, তৃণমূল তোমার পরিবারের পাশে আছে।
এর মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? নর্থ দমদমে আমাদের কাজকর্ম, বিধায়কের কাজকর্ম এবং এমপির কাজকর্ম, এর সুফলটা তো আছেই। আর ওদিকে বর্তমানে কেন্দ্রীয় সরকারে যারা আছেন তারা যে কুকর্ম করছেন সেটা মানুষকে যত ভালোভাবে বোঝাতে পারছি আমরা, ততই আমাদের ভোটটা বাড়ছে।